নমস্কার বন্ধুরা, Rudra vlog simple house wife চ্যানেলে তোমাদেরকে স্বাগত। এই যে দেখো, আজকে সকালের কাজকর্ম আমার হয়ে গেছে, বিছানা টিছানা গোছানো হয়ে গেছে, আর এদিকে সানটাও ধোয়া মোছা হয়ে গেছে। আর এই খাটের ওপর যে কাগজগুলো দেখলে সেগুলো আজকে আমি কিছুটা জেরক্স করতে যাব। জেরক্স করে চলে এসেছি। এখন আমি মানে ভাতটাও হয়ে গেছে। আর এদিকে দেখো আজকে রান্না করেছি পটল, আলু, পেঁয়াজ দিয়ে ভাজা, আলু সেদ্ধ, আর এদিকে হচ্ছে করলা ভাজা। আর এদিকে দেখো আমার ছেলে স্কুলে ডিম পেয়েছে, সেটা বাড়ি নিয়ে এসেছে, ভাতে খাবে। তো আজকে আমাদের খাবার দাবার এতটুকুই, আজ আর কিছু রান্না করিনি, তাড়াহুড়ো করে জেরক্স করে এলাম, তারপর আবার রান্না, প্রচণ্ড রোদ গরম। আর এদিকে দেখো খাওয়া ধোয়া মোছা সব হয়ে গেছে, বাসনগুলো উবুর দিয়ে দিয়েছি নিচে, তো জল আছে তো তার জন্য, তারপর বাসনগুলো আবার তুলে রাখবো। রান্নাঘর পরিষ্কার। আচ্ছা, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও।